Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। Meta Ai কি এই সম্পর্কে অনেকেই জানে না বা এটার কাজ কি। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, আমরা মেসেঞ্জারে আসলেই একদম উপরে দেখতে পারবেন Meta Ai বলে এই লোগোটা শো করবে বা সাইটেও আপনারা এটা দেখতে পারবেন। বাট এটার কাজটা কি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না। সো আমরা যদি এটা ওপেন করি, ওপেন করার পরে আমরা এইখান থেকে হাই লিখে দিচ্ছি এবং আমরা ফেসবুকের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা যদি তাদেরকে এখানে জিজ্ঞেস করি, দেখতে পারবেন প্রত্যেকটা সমস্যার তারা ইনস্ট্যান্ট সমাধান দিয়ে দিবে। তো Meta Ai এর কাজ হচ্ছে আপনি যদি কোনো প্রবলেমে পড়েন ফেসবুক সম্পর্কে, হতে পারে ফেসবুক পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন বা অন্য কোনো কিছু জানার হলে আপনি তাদেরকে জিজ্ঞেস করলে আপনাকে সকল কিছু তারা জানিয়ে দিবে এবং কিভাবে সমাধান করতে পারবেন এটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। তো অনেকে চাচ্ছিল লোগোটা রিমুভ করতে বা অনেকের এখন পর্যন্ত Meta এআইটা আসে নাই। তো তারা যে কাজটা করবেন তা হচ্ছে আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর আপনাদের ফেসবুক অথবা মেসেঞ্জারটা এইখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নিলেই দেখতে পারবেন Meta Ai এটা আপনাকেও দিয়ে দিবে। তো আপডেটটা কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন।